আজকে আমি এই ভিডিওতে কথা বলবো পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী অগ্নিকন্যা মমতা বন্দ্যোপাধ্যায় সম্বন্ধে, ঠিক আছে? এটা কোনো রাজনৈতিক উদ্দেশ্যে ভিডিও নয়। আমাকে পার্সোনালি ব্যক্তিগতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি মায়ের মতো ভালোবাসি, কারণ তিনি মহিলাদের জন্য যেভাবে জনকল্যাণমুখী, মানে মহিলাদের জন্য যে সমস্ত কাজগুলো করেছেন, ভালো ভালো কাজ, মহিলাদের কথা মাথায় রেখে, শিক্ষার ব্যাপারে হোক সেটা, আর্থিক সাহায্যের ব্যাপারে, এর আগে কোনো মুখ্যমন্ত্রী কখনো করেনি, অন্তত পশ্চিমবঙ্গে। আর কোথাও করেছে নাকি আমি জানি না। তার জন্য ওনাকে নিয়ে দু চারটা কথা, যদিও আমার আমি এত জ্ঞানী ব্যক্তি নই যে ওনার নিয়ে কথা বলবো, এত একজন মহান ব্যক্তিত্ব নিয়ে ব্যক্তিত্বের নিয়ে, তবুও যতটুকু আমি বইয়ে পড়েছি বা এখানে থেকে মানে টিভি থেকে বা ফোন থেকে বিভিন্ন পেপারে পড়েছি যতটুকু, সেই সম্বন্ধে দু চারটে কথা বলবো। তিনি যে কাজগুলো করেছেন আর কি, জনকল্যাণমূলক কাজ, ঠিক আছে, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার ও কন্যাশ্রী রূপশ্রী, মানে কী বলবো, শুধুমাত্র স্যালুট করতে পারি, বলার ভাষা নেই কোনো, এত সুন্দর, মানে এরকম কাজ আমি, এবং বিশ্বে পুরস্কারও পেয়েছে, আপনারা জানেন, সবই জানেন। তবু এই নিয়ে দু চারটে কথা বলবো। তো প্রথমে আরেকটা কথা বলে দিই, আমার এত আমি জ্ঞানী নই যে, আমি একজন ক্ষুদ্র মানুষ, ঠিক আছে, ক্ষুদ্র জ্ঞানী মানুষ, আমার এত জ্ঞান নেই যে আমি এত বড় একজন মহান ব্যক্তিত্বের নিয়ে কথা বলতে পারি। তবুও যেখানে বই থেকে বা পেপারে বিভিন্ন ভিডিওতে যেটুকু জেনেছি সেটুকু ওনার নিয়ে কথা বলবো, বিশেষ করে লক্ষ্মী ভাণ্ডার এবং কন্যাশ্রী রূপশ্রী নিয়ে। এবং মানে এত বড় প্রেরণা মহিলাদের জন্য পশ্চিমবঙ্গের, এত বয়সও, মানে পশ্চিমবঙ্গের মহিলাদের জন্যে সবথেকে বড় প্রেরণা বর্তমান যুগে। সেই দু হাজার এগারো সাল থেকে যখন থেকে মুখ্যমন্ত্রী হয়েছেন, বিভিন্ন অনেক রকমের জনকল্যাণমুখী প্রকল্পের সূচনা করেছেন, কিন্তু আমি সবগুলো বলতে যাচ্ছি না, সেগুলো অন্য ভিডিওতে বলবো। আজকে শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার এবং লক্ষ্মী ভাণ্ডারে যেভাবে মহিলাদেরকে সাহায্য করেছেন প্রতি মাসে মাসে, এখন তো আবার বারোশো টাকা করে দিয়েছে, এবং এসসি এসটিদের বারোশো টাকা এবং জেনারেলদের এক হাজার টাকা। মানে ভাবা যায়, আপনি কোনো মানুষকে গিয়ে খুঁজবেন না, আপনি যার ভিডিওটা দেখছেন দশ টাকা খুঁজবেন, দশ টাকা, আর ধার মানে এমনি খুঁজবেন, কেউ দিবে না, আর ধার খুঁজবেন এক হাজার টাকা মাসে মাসে এমনি এমনি কোনো স্বার্থ ছাড়াই। এবার অনেকে বলবে হ্যাঁ এর মধ্যে স্বার্থ লুকিয়ে রয়েছে, কী স্বার্থ? বলার উদ্দেশ্য ছিল না, আমি বলছি কী বলে আপনারা জানেন, কী বলে, বলে হয়তো এটা ভোট কেনার, ঠিক আছে, ভোট কেনার জন্য করছে। আচ্ছা আমি একটা কথা বলি, ভোট যে ভালো কাজ করবে তাকে অটোমেটিক মানুষ দিবে, সেটা বলার অপেক্ষা রাখে না, ঠিক আছে। আপনার আপনি যদি ধরুন আমি আপনি যে কেউ, আপনি ভালো কাজ করছেন, আপনাকে মানুষ অবশ্যই ভালো ভালোবাসবে, ঠিক আছে। আপনি মাসে মাসে আপনাকে এত টাকা দেওয়া হচ্ছে, মেয়েদের পড়াশোনার জন্য পঁচিশ হাজার টাকা উচ্চ মাধ্যমিক পাস করলে, বিয়ে করার বিয়ের সময় আঠেরো বছরের পরে বিয়ে করলে পঁচিশ হাজার টাকা, মানে পঞ্চাশ হাজার টাকা, ভাবতে পারছেন? আপনি পঞ্চাশ হাজার টাকা ধার খুঁজে যান তো, ব্যাংকে ধার খুঁজলেও লোন নিলেও সেখানে ইন্টারেস্টের সাথে ফেরত দিতে হয়, আর কাউকে ধার খুঁজবে যান পঞ্চাশ হাজার টাকা ধার দিন তো, কী বলে শুধু একবার দেখে নেবেন যে, ঠিক আছে। সেখানে কোনো রকম স্বার্থ ছাড়াই পশ্চিমবঙ্গের সমস্ত মেয়েদের জন্য, ঠিক আছে, এখানে কোনো এসসি এসটি জেনারেলের কোনো ব্যাপার নেই, প্রত্যেকটা মেয়ের জন্য আঠেরো বছরের পরে উচ্চ মাধ্যমিক পাস করলে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হচ্ছে সাহায্য, আর্থিক সাহায্য। এর থেকে বড় আর কি চাই? সমালোচনা বড় মানুষদের সবসময় করা হয়, রবীন্দ্রনাথ, শেক্সপিয়ার, অনেক বিখ্যাত বিখ্যাত মানুষ, স্বামী বিবেকানন্দ, আরও অনেক মানুষ রয়েছিলেন অতীতে, দেখা গেছে বিখ্যাত মানুষদের সবাই সমালোচনা করে, ঠিক আছে। তাই ইনি এত বড় একজন মহান ব্যক্তিত্ব, পশ্চিমবঙ্গের প্রথম মহিলা মুখ্যমন্ত্রী, এত বয়সেও সারা পশ্চিমবঙ্গ ঘুরে নিজের কথা না ভেবে, নিজের শরীরের কথা না ভেবে মানুষের উপকার করছে, মানে কি বলবো। তাও মানুষ তার সমালোচনা করতে ছাড়ে না। সমালোচনা করলে করাই যায়, যাদের কাজ তারা করবেই, তাদের কথা আমি বাদই দিলাম, ঠিক আছে। আমি শুধুমাত্র কী বলবো, মানে যখন আমরা তো পড়াশোনা করি, চাকরি প্রিপারেশন নিচ্ছি, আপনারাও নিচ্ছেন, যখন পড়াশোনা করতে করতে যখন অলস লাগে, পড়তে ভালো লাগে না, তখন আমার বাড়িতে কিন্তু ছবি চেটানো রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের, আমার বিভিন্ন বইতেও রয়েছে, বইয়ের প্রথম পেজে বা শেষের পেজে, মানে ওনার ছবি দেখলে মানে নিজেকে মোটিভেট মনে হয়, মানে মোটিভেট মনে হয় আর কি, মোটিভেট অনুপ্রাণিত মনে হয় যে এত বয়সও কী করে চারদিকে সারা পশ্চিমবঙ্গ ঘুরে বিভিন্ন মানুষের কথা ভেবে, নিজের কথা না ভেবে, নিজের শরীরের কথা না ভেবে মানুষের উপকার করছে। মানুষ তাও অথচ মানুষ তার কত মানে সমালোচনা করে, কটু কথা বলে, যারা বলে তারা জানে না, আমি তাদেরকে বাদই দিলাম, ঠিক আছে। পশ্চিমবঙ্গে এর আগে অনেক মহান মহান মানে মহিলারা রয়েছেন, যেমন আমি বলি মাতঙ্গিনী হাজরা প্রথম শহীদ পশ্চিমবঙ্গের, শিপ্রা মজুমদার প্রথম এভারেস্ট উঠেছিলেন, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল পদ্মজা নাইডু, পশ্চিমবঙ্গের প্রথম পাইলট দুর্বা ব্যানার্জি, এরকম অনেক মহিলারা রয়েছেন। কিন্তু বর্তমান যুগে মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে বড় অনুপ্রেরণা মহিলাদের জন্যে, মেয়েদের জন্যে সাহায্যকারী আর একটাও নেই আমার মনে হয়। ওর জন্যই এনাকে বলা হয় অগ্নিকন্যা, মা মাটি মানুষের সরকার বলা হয় এনার যে সরকার রয়েছে, ঠিক আছে। এনাকে নিয়ে এনাকে নিয়ে কথা বলতে লাগলে আমি সারা ভিডিও মানে আধ ঘন্টা এক ঘন্টার সারাদিন ভিডিও করলেও বলে শেষ করার নয়। ভিডিও এমনিতেই মানুষ দেখে না, ওই তিন চার মিনিট দেখে রেখে দেয়। তাই আমি এখানেই ভিডিওটা শেষ করছি। বলে বলার শেষ নয়, যত বলবো ততই কম এনার সম্বন্ধে। সব থেকে যেটা বলার জন্য করেছিলাম, লক্ষ্মী ভাণ্ডার এবং কন্যাশ্রী, মানে এই দুটো প্রকল্প আমাকে এত ভালো লাগে, এত ভালো লাগে যে কী বলবো। এর আগে তো কেউ করতে পারেনি এরকম, এত মুখ্যমন্ত্রী ছিল, কেউ করেছিল? পশ্চিমবঙ্গে এত মুখ্যমন্ত্রী হয়েছে, কেউ কি করেছিল কন্যাশ্রী মেয়েদের জন্য পঞ্চাশ হাজার টাকা করে দিয়েছিল কেউ আগে? আর লক্ষ্মী ভাণ্ডার যেটা মাসে মাসে দিচ্ছে, কে ভেবেছিল এরকম চিন্তাভাবনা? তাহলে তাও মানুষ এনার সমালোচনা করে, কী বলবো, যারা সমালোচনা করে তারা করবেই। তো আর একবার স্যালুট জানিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, ভিডিওটি শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, ঠিক আছে।